চেয়ারম্যান সাহেব, খুশির খবর, আপনার ছেলে হয়েছে।
ও, শালা, আজকে আমার মতো খুশি তো আর কেউ নাই এই দেশে, হ্যাঁ? আজকে খুশিতে চিল হবে, চিল। আজকে আমার এই খুশিতে আজকে সারা গ্রামের মানুষ মিষ্টি খাওয়াবো। যাই আজকে লোকজন ডেকে নিয়ে এসে সারা গ্রামের মানুষ মিষ্টি খাওয়াবো। হ্যালো মেম্বার, কোনে আছো? আরে খুশির খবর, আল্লাহ সওয়াল দিছে। তাড়াতাড়ি এসো, লোকজন নিয়ে এসো, মিষ্টি খাওয়ান লাগবে সবাইকে। তাড়াতাড়ি এসো। হ্যাঁ, এখনই এসো, এখনই।
আমি এখনই লোকজন নিয়ে আসতেছি, দাঁড়ান, আসতেছি আমি। আজকে চেয়ারম্যানের কাছে মিষ্টি মুষ্টি মাংস, গরু মাংস
ল, মিষ্টি খাই আসি।
হ্যাঁ, মিষ্টি খাবো, ল।
চল। চল।
এই দাদা, বাজার থেকে 20 কেজি মিষ্টি নিয়ে যা।
ঠিক আছে, চেয়ারম্যান সাহেব। এই নেন চেয়ারম্যান সাহেব, আমি এক টুকরা নিয়ে এসেছি, আর যা আছে বাকি সব ভ্যানে আসতেছে।
আচ্ছা, ঠিক আছে, তুমি বসো। মেম্বার।
হ্যাঁ।
তুমি মিষ্টিগুলো সব বিলে দাও।
আচ্ছা, ঠিক আছে।
সবার পুজিছে না?
হ্যাঁ, সবার পুজিছে, ভালো করে খাওয়া হয়েছে। এখন আপনি একটা মিষ্টি মুখ করেন।
সবাই খা খুশি তো? তাহলে বসো, এটা কিরকম খুশি হয়েছে ওটা জানবো এখন। বসো। তাহলে তুমি তো আমার কাছের লোক, তুমি কিরকম খুশি হয়েছো?
আর চেয়ারম্যান সাহেব কোয়েন না, বিয়ে যতটা খুশি হয় মানুষ, আমি ততটা খুশি হয়েছি।
আচ্ছা, শুনে খুব ভালো লাগলো। তাহলে ছোট ভাই, তুমি কিরকম খুশি হয়েছো?
খেললে যেভাবে পালি।
হ্যাঁ।
পাইলে বাইক গ্রামে বের হইলে আসি, হেবা।
ও, তোমার কথা তো বুঝি না, ওটার মানে ওই যে খেলায় পাইলে এলে যেরকম খুশি হয়, এরকম খুশি হয়।
হ্যাঁ,
ঠিক, খুব ভালো হয়েছে। চাচা মিয়া, তুমি কিরকম খুশি হয়েছো?
আমি খুব খুশি হয়েছি।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব, আমরা সবাই খুব খুশি হয়েছি।
তোমরা খুশি হয়েছে তো?
হ্যাঁ, চেয়ারম্যান, খুব খুশি, খুব খুশি।
আচ্ছা মেম্বার, তুমি তো অল টাইম আমার সাথেই থাকো।
হ্যাঁ।
হ্যাঁ? আমি যা দেই তাই তো খাও। আমি তো দুই চার চুরি করলে তোমার তো আর দিয়েই খাই।
তা তো ঠিক, তা তো আছে।
আর তুমি কিরকম খুশি হয়েছো এটা কও।
চেয়ারম্যান সাহেব, মানুষ আগার পর যেরকম খুশি হয়, মানুষের যেরকম ভালো ঠেকে, আমি ওইরকম খুশি হয়েছি আর আমার ওইরকম ভালো লাগতেছে।
সারা জীবন আমার সাথে থেকে আর আজকে তুমি আমাকে এই কথা শুনাইলে, হ্যাঁ? সবাই কত খুশি হইলো, আর তুমি কি আগার সাথে তুলনা দিলে? আজ 16 বছর পরে আমার একটা ছাওয়াল হয়েছে, আর এই ছাওয়ালকে তুমি আগার হাতে তুলনা দিলে, হ্যাঁ? যাও, যাও, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, যাও। আর 16টা বছর যাবত দুধ কলাতে কালসাপ পুষেছি, শালা কামটুক করলো কি? আমার ছাওয়াল হয়েছে আজ 16 বছর পরে, সবাই কত খুশি হয়েছে, আর শালা কয় কি, শালা কয় কি, আগে ওঠার পরে যে এবার খুশি হয়, এরকম খুশি হয়েছে। তাহলে শালা এটা কাম করছে না আর কিছু করছে? শালা দেখছো না, তোমরাই কও, এটা কি কাম করছে ও? হ্যাঁ, তাহলে আমার মন মেজাজটাই খারাপ করে দিচ্ছে শালা।
আমার ভালোবাসাটা তো আপনি বুঝলেন না, বুঝবেন একদিন, বুঝবেন একদিন, ঠিকই বুঝবেন।
আচ্ছা, যাও।
ওই দিন আমি বুঝে দেবো, ওই দিন আমি বুঝে দেবো।
যাও।
চেয়ারম্যান সাহেব, এই বাড়িতে গেছিলাম, বাড়িতে বললো যে ঘাস কাটতেছেন।
কি মন করে এতদিন পরে আমার বাড়িতে আসলে? কি দরকার?
কথা হলো কি, আমার বাড়িতে হলো সামনে শুক্রবার দিন অনুষ্ঠান, আপনার দাওয়াত লইলো। না আগে যা করছিলাম করছিলাম, আর ভুলে যায়েন, মনে কিছু লিয়েন না।
আচ্ছা, ওগুলো আমি মনে রাখি নাই, ওসব ভুলে গেছি।
আচ্ছা, তাহলে সামনে শুক্রবার দিন যায়েন।
আচ্ছা, ঠিক। আচ্ছা, যাও তাহলে তুমি, যাবো না আমি, যাও।
আচ্ছা।
হ্যাঁ। খাওয়াটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তাহলে যাও।
পেট ভরে খাইছি।
হ্যাঁ, আটটা মোছেন। চেয়ারম্যান সাহেব, তাহলে লন একটু বেড়াটা আসি গে।
চলো, খাওয়ার পরে একটু ঘোরাঘুরি ভালো আছে।
চেয়ারম্যান সাহেব, তাহলে ঘোরাঘুরি তো মেলাই হইলো, তাহলে এই সামনে নৌকো আছে, নৌকো একটু ঘুরি গা।
চলো, আমি তো নৌকো ওঠার সময় পাই না, চলো নৌকো নিয়ে ঘুরি একটু।
আচ্ছা, চলেন। চেয়ারম্যান সাহেব, নৌকো একটা পাইছি।
তুমি চালাই পারবে না?
হ্যাঁ।
তাহলে চলো। দেখছো মেম্বার, এলাকার পরিবেশটা কত সুন্দর। আসলে আমরা সময় পাই না নৌকা নিয়ে ঘোরার। ভালোই হইলো আজকে।
বিচার আচার নিয়ে সবসময় থাকা হয়, ঘুরবার কখন আর ঘুরবেনই বা কখন?
মেম্বার, নৌকা চাপাও, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে, আমার খুব চাপ দিছে, 2 নম্বরে চাপ দিছে। চাপাও, তাড়াতাড়ি চাপাও। এই পাশেই চাপাও। ওই ক্যাশের বনে চাপাও। নৌকা চাপাও, হয় না কাঁসার বন, চাপাও।
এখন এত চাপা চাপির কি হলো? একটু দাঁড়ান, একটু ঘুরি। কেবল নৌকোয় উঠলেন।
ও মেম্বার, পেট ভরে যে খায় আসলাম, আমি তো বাথরুম করে আসিনি। এখন এই পানির মধ্যে এসে বাথরুমে চাপ দিছে, এখন কি করা যায়? তাড়াতাড়ি এই কাইসে মাইসে বন্টন দিয়ে চাপাও, কাজটা এনে সেরে হয়ে যায়। তাড়াতাড়ি চাপাও, থাকতে পারতেছি না কই।
আজকে শালাক পাইছি, আজকে শালাক বুঝো দেব।
কি নৌকা চাপান বাদে কি চিন্তা করিস? নৌকা চাপা তাড়াতাড়ি। থাকবে বললাম না, নৌকায় কিন্তু কাজ সারিয়ে দেবো না, তাড়াতাড়ি চাপা।
সমস্যা তো গুরুতর হয়ে গেছে। আচ্ছা চাপাইতেছি, আপনি কইতেছেন যখন চাপাইতেছি।
হ্যাঁ চাপা, এই যে এই সাথে চাপা, এই নৌকার পাশে চাপা, চাপা তাড়াতাড়ি চাপা, তাড়াতাড়ি তাড়াতাড়ি বললেন, তাড়াতাড়ি চাপা চাপা চাপা। থাকো মেম্বার, থাকো, কাজটা সারিয়ে আসি।
না না, অস্তে অস্তে।
এই আগাতে যে এত শান্তি পাওয়া যায় তা তো আমি জানি না। এই দুনিয়া তো আগার সাথে শান্তি আর কিছু নাই। এই দুনিয়ায় এই যে কত কিছু, কত জায়গা কত কিছু করছি, তো এত শান্তি পাইনি। আগার মতন যে শান্তি, এই শান্তি আমি আর দুনিয়া কোনো কিছু পাইনি। আজকে কা বুঝলাম আগার সাথে শান্তি আর দুনিয়ায় কিছু নাই। লও এখন বাড়ি বেরো লও। আজকে বুঝছি।
চেয়ারম্যান সাহেব, তাহলে আজকে আইগে যে খুশিটা হইলেন, ওই খুশিটা আপনার সন্তান হওয়ার পর আমি হয়েছিলাম। আপনি তো আমার ওই দিন ভুল বুঝেছিলেন, আজকে বুঝতেছেন তো কি জন্য কইছিলাম ওই কথাটা?
আসলে আমি ওই দিন বুঝতে পারিনি, আজকে নিজে টের পাইলাম যে আগার মতন সুখ খুশি আর দুনিয়া আর কিছু নাই। আগে আনলে আজকে আমি যে খুশিটা হইলাম, যে সুখটা পাইলাম, এরকম সুখ আমি কোনদিন পাই নাই। তোমাকে ওই দিন ভুল বোঝা আমার অন্যায় হয়েছিল, তুমি ওটা মাফ করে দিও।
চেয়ারম্যান সাহেব, আপনি যে বুঝতে পারছেন ওইটাই অনেক।
আচ্ছা ঠিক আছে মেম্বার, এখন চলো বাড়ি বিলে যাই, চলো।